হুজুর, এই বাড়িটাই রিয়াজের।
ও, এই বাড়িটা?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হুজুর, বাড়িতে কেউ নেই মনে হচ্ছে, চলেন ভিতরে যেয়ে দেখি।
আচ্ছা ঠিক আছে, চলুন। আসসালামু আলাইকুম। রিয়াজ সাহেব বাড়িতে আছেন?
এগো উঠো, দেখো গো বাইরে মৌলবি সাহেব এসে তোমাকে ডাকছে।
বেশি বকিস নি তো, মৌলভী সাহেবকে যে বলকা সে ভোরবেলা মাঠে গেছে।
গো মৌলবি সাহেব দাঁড়িয়ে আছে, টুকু যাও।
এটা বেশি বকাস নি, যা যেই বলকা নাই কোনো মায়ের বকবা।
নামাজ পড়া কথা বললেই শুধু আগ হয়, আমি দেখো চললুম।
হুজুর, এই তো বাড়ির লোক এসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছিলাম রিয়াজ সাহেবকে একটু বাইরে ডাকুন না।
সে তো নাই, ভোরবেলা উঠে মাঠে গেছে।
ঠিক আছে, উনি যখন আসবেন তখন বলবেন যে মৌলভী সাহেব নামাজ পড়ার জন্য ডাকতে এসেছিল, ঠিক আছে? ওকে একটু বলে দিন। হ্যাঁ, চলেন তাহলে।
এই দেখো, তোমার লেগে মিথ্যে কথা কইতে পারবো না আমি। আজ থেকে নামাজ পড়া ধরো গা।
আরে হ্যাঁ গো, পড়বো পড়বো, সময় হলে ঠিক পড়বো। তা আমাকে দুটো খেতে দাও।
কই শুনো,
আবার কি হলো রে?
সময় এলে না, আজকে থেকে নামাজ পড়তে হবে। আর নামাজ পড়তে যেয়ে মৌলবি সাহেবকে দাওয়াত দাস গা।
ঠিক আছে, তুই যখন বলছিস তখন মৌলভী সাহেবকে দাওয়াত দিয়ে আসছি। বালিকা, ও বালিকা, কই রে?
অত করে চেঁচাচ্ছ কেন? মৌলবি সাহেবকে বলে এসছো?
আরে হ্যাঁ গো, বলে এসছি, তুমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
ঠিক আছে গো, করছি।
ঠিক আছে চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারা চলে এসেছেন? আসেন আসেন।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। শুরু করুন নিয়ামত ভাই।
হ্যাঁ।
বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বলছিলাম রিয়াজ ভাই, আজকে ফজরের নামাজ পড়েছেন তো?
আরে হ্যাঁ হ্যাঁ পড়েছি।
তা বলুন তো রিয়াজ ভাই, ফজরের নামাজ কত রাকাত?
বউ তো বললো চার রাকাত, আমি একটু বাড়ি বলে মৌলভী সাহেব মানুষ, মৌলভী সাহেব আট রাকাত। কি ব্যাপার মৌলভী সাহেব এখন করছে, আমি কি কিছু ভুল বললাম?
বলছিলাম ভাইজান, ফজরের নামাজ আট রাকাত নয়, ফজরের নামাজ হলো চার রাকাত, দু রাকাত সুন্নত আর দু রাকাত ফরজ।
হুজুর আমি বুঝতে পারিনি, আমি চাষা পোষা লোক তো, কখন কি বলে বুঝতে পারিনি।
রিয়াজ ভাই, জহুরের নামাজ কত রাকাত বলুন তো?
বাবা কত রাকাত বললো বুঝতে তো পারলাম না, চব্বিশ রাকাতে বলি, চব্বিশ রাকাতে হবে। হুজুর চব্বিশ রাকাত।
আরে ছি ছি ছি, না মনে করে শিখিয়ে দিচ্ছে অত করে তাও পারছে না।
আচ্ছা রিয়াজ ভাই, জহুরের নামাজ চব্বিশ রাকাত নয়, জহুরের নামাজ হচ্ছে বারো রাকাত, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, দু রাকাত সুন্নত আর দু রাকাত নফল। বুঝতে পেরেছেন তো? রিয়াজ ভাই, লজ্জা করলে হবে না, এগুলো আমাদেরকে জানতে হবে। আমরা মুসলমান, তাই মুসলমান ছেলে হিসাবে আমাদেরকে হাদিস, কুরআন এবং নামাজ সম্বন্ধে জানতে হবে। তাহলে কথা দিন, আজ থেকে আসরকার নামাজ আপনি পড়তে যাবেন?
ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করবো।
চেষ্টা নয়, বলো অবশ্যই যাব। তোমার যদি কিছু না জানা থাকে সেটা আমাদেরকে বলো, আমরা মসজিদের ইমাম সাহেব আছি। লজ্জা করে কি কোনো লাভ আছে? তুমি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছো, তাই তোমাকে নামাজে কি কি লাগে, কি কি দোয়া লাগে, সব কিছু জানতে হবে। ঠিক আছে রিয়াজ ভাই, তুমি আজ থেকে নামাজ পড়তে চলো। নামাজের মধ্য দিয়ে তুমি অনেক কিছু শিখে যাবে। ঠিক আছে, তাহলে আমি আর বেশি বসছি না, আমি চলে যাচ্ছি। ঠিক আছে, চলেন তাহলে নিয়ামত ভাই। তাহলে আসছি ভাই, নামাজটা পড়ো ভাই, হ্যাঁ, কারণ নামাজ ছাড়া আমাদের কোনো গতি নাই। ঠিক আছে, আজ থেকে কথা দাও, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা।
ঠিক আছে, ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
আসছি তাহলে, হ্যাঁ, চলুন ভাই।
আসসালামু আলাইকুম। আমরা মুসলমান হয়ে নামাজের নিয়ম অনেকেই জানি না। আমরা মুসলমান, কাল কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলাকে কি জবাব দেব? তাই আমাদের সমাজের ইমাম সাহেবের কাছ থেকে সব কিছু আদব কায়দা শিখতে হবে, লজ্জা করলে হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আবারও ফিরে আসছি নিত্য নতুন islamic video নিয়ে।